মিথ্যা বলার দশটি কুফল। মিথ্যা বলার অনেক নেতিবাচক পরিণতি রয়েছে, যা ব্যক্তিগত, সামাজিক এবং মানসিক জীবনে প্রভাব ফেলে। দশটি প্রধান পরিণতি তুলে ধরা হল। এক, বিশ্বাসভঙ্গ। মিথ্যা বলার সবচেয়ে বড় পরিণতি হল মানুষের বিশ্বাস হারানো। একবার বিশ্বাস ভেঙে গেলে তা ফিরিয়ে আনা খুব কঠিন। দুই, সম্পর্কে ফাটল। মিথ্যা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। পরিবার, বন্ধু বা সহকর্মীদের সাথে সম্পর্কের অবনতি ঘটে। তিন, মানসিক চাপ বৃদ্ধি। মিথ্যা লুকাতে এবং তা মনে রাখতে ক্রমাগত মানসিক চাপ ও উদ্বেগ কাজ করে। ধরা পড়ার ভয় সব সময় থাকে। চার, আত্মসম্মান হ্রাস। মিথ্যা বলার কারণে নিজের কাছেই ছোট হতে হয় এবং আত্মসম্মান বোধ কমে যায়। পাঁচ, সামাজিক বর্জন। সমাজে মিথ্যাবাদীদের প্রতি নেতিবাচক ধারণা তৈরি হয় এবং অনেক সময় তারা সামাজিকভাবে বর্জিত হয়।
ছয়, নৈতিক অবক্ষয়। মিথ্যা বলা একটি অনৈতিক কাজ, যা ক্রমাগত মিথ্যা বলার মাধ্যমে ব্যক্তির নৈতিক মূল্যবোধকে ক্ষয় করে দেয়। সাত, আইনি জটিলতা। কিছু ক্ষেত্রে মিথ্যা বলা আইনি জটিলতা তৈরি করতে পারে, যেমন সাক্ষ্য দিতে মিথ্যা বলা। আট, সুযোগ হারানো। মিথ্যা বলার কারণে কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে অনেক ভালো সুযোগ হাতছাড়া হতে পারে, কারণ কেউ মিথ্যাবাদীকে বিশ্বাস করে কোনো দায়িত্ব দিতে চায় না। নয়, একাকিত্ব। মিথ্যা বলার কারণে মানুষ নিজেকে অন্যদের থেকে বিচ্ছিন্ন মনে করতে পারে, যা একাকিত্বের দিকে ঠেলে দেয়। দশ, পরিত্রাণের অভাব। মিথ্যা বলার পর সাময়িক স্বস্তি পেলেও দীর্ঘমেয়াদে এটি আরও বড় সমস্যা তৈরি করে, কারণ সত্য একদিন প্রকাশ পাবেই এবং তখন পরিস্থিতি আরও খারাপ হতে পারে। মিথ্যা পরিহার করে সততার পথে চলা বুদ্ধিমানের কাজ।